যশোরের শঙ্করপুরে অস্ত্রের মুখে দেড় লাখ টাকা ও মোবাইল ফোন ছিনতাই এবং অপহরণের ঘটনায় দুইজনকে আটক করেছে যৌথ বাহিনী। শুক্রবার মধ্যরাতে সন্ত্রাসী অনিক ও তার সহযোগীরা সজীব ও মুরাদ শেখকে জিম্মি করে টাকা ও মোবাইল ছিনিয়ে নেয় এবং সজীবকে অপহরণ করে দুই লাখ টাকা মুক্তিপণ দাবি করে। পরে মুরাদ কৌশলে পালিয়ে গিয়ে পুলিশকে খবর দিলে যৌথ বাহিনী অভিযান চালিয়ে দুইজনকে আটক করে। তবে এখনও উদ্ধার হয়নি অপহৃত সজীব ও আটক হয়নি সন্ত্রাসী অনিক। যশোরে পৃথক দুটি মোটরসাইকেল দুর্ঘটনায় এক যুবক নিহত ও অপরজন আহত হয়েছেন। শনিবার রাত সাড়ে নয়টায় যশোর মাগুরা সড়কের পাঁচবাড়িয়া এলাকায় ট্রাকের সঙ্গে সংঘর্ষে রাজিউল আলম নামে এক ব্যবসায়ী ঘটনাস্থলেই মারা যান। অন্যদিকে যশোর নড়াইল সড়কের ধলগ্রামে কুকুরকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে আহত হয়েছেন মহরম নামে এক যুবক। তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বেনাপোল সীমান্তে বিজিবির চলমান অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় মাদক ও পণ্য সামগ্রী জব্দ করা হয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় আটাশ লক্ষ টাকা। অভিযানে ভারতীয় ফেন্সিডিল, গাঁজা, মদ, শাড়ি, থ্রি পিস, কম্বল, কিশমিশ, চকলেট, কসমেটিক্স সহ বিভিন্ন পণ্য আটক করা হয়। যশোর সদর উপজেলার বিএনপির পরিচিতি সভায় জেলা বিএনপির বিদায়ী কমিটির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম দলের মধ্যে শুদ্ধ ও এবং পরিশীলিত গণতন্ত্রের চর্চার উপর গুরুত্ব দেন। সভায় জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। নেতারা দলের প্রতিটি কর্মসূচি নিষ্ঠা ও আন্তরিকতার সাথে পালনের আহ্বান জানান। যশোরের ট্রাফিক পুলিশ সদস্যকে মারপিটের অভিযোগে ছাত্রনেতা শাহন ইসলামকে আটক করা হয়েছে। আজ শনিবার সন্ধ্যায় শহরে ল্যাবএইড হসপিটালের সামনে এক পুলিশ সদস্য রাস্তার মোটরসাইকেল সরাতে বললে শাহন তার সাথে তর্কে জড়িয়ে ঘুষি মারেন। এতে পুলিশ সদস্যের নাক ফেটে যায়। শাহনকে আটক করে থানায় নেওয়া হয়েছে এবং মামলাও দায়ের করা হয়েছে। খুলনা বিভাগের দরিদ্র ও অসহায় রোগীদের জরুরি চিকিৎসা সেবা দ্রুত পৌঁছে দিতে আদ্দিন ফাউন্ডেশন একটি নতুন সেবা চালু করেছে। এখন থেকে সংকটাপন্ন রোগীদের হেলিকপ্টারে পরিবহন করা হবে। এই সেবা যশোরের পুলেরহাট ও খুলনার বয়রা থেকে শুরু হয়েছে, যেখানে হেলিকপ্টারের মাধ্যমে রোগীদের দ্রুত হাসপাতালে স্থানান্তর করা হবে। এটি চিকিৎসা সেবায় নতুন দিগন্ত উন্মোচন করবে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.